ভাই, কে কে এই দিনটির অপেক্ষায় আছেন? ভাই, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন।
জেহাদিদের চামড়া, এই জেহাদিদের চামড়া, এই পাকিস্তান মুর্দাবাদ, এই হিন্দুস্তান জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদী।
সোশ্যাল মিডিয়ায় ভারতের প্রধানমন্ত্রীকে হেয় করে দেশবিরোধী পোস্ট, নিজের প্রোফাইলে বাংলাদেশের জাতীয় পতাকা ব্যবহার করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল তারকেশ্বর থানার পুলিশ। ধৃতের নাম শামসুদ্দিন মণ্ডল, বাড়ি তারকেশ্বরের বালিগড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল বিকালে তারকেশ্বর এলাকার বেশ কিছু মানুষ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে থানার সামনে বিক্ষোভ হয়। এরপরই পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখে গতকাল রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ তাকে চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হবে। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণানু রায় জানিয়েছেন, একটা অভিযোগ হয়েছে, আমরা এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছি। সমাজ মাধ্যমে কেন এই ধরনের পোস্ট করেছেন তা খতিয়ে দেখা হচ্ছে।
কালকে আমরা একটা ভিডিও পোস্ট দেখতে পাই ফেসবুক থেকে যে নাজিরপুরের শামসুদ্দিন মণ্ডল আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজিকে নিয়ে একটা খারাপ পোস্ট করেছে এবং সেটা দেখে আমরা থানার সঙ্গে যোগাযোগ করি এবং ভারতীয় সংবিধানের সবথেকে কঠিনতম যা শাস্তি আছে সেগুলো আমরা দাবি জানাচ্ছি এবং <clears throat> যাতে সে তার মানে ওই ধরনের মানসিকতা যাদের আছে তারা যেন দ্বিতীয়বার তাকে দেখে শিক্ষা নেয় যে এই ভুল আর তারা যেন না করে, দেশবিরোধী কাজ যেন আর তারা না করে।
কি দেশবিরোধী কোনো পোস্ট ছিল সেটা?
হ্যাঁ,
পুলিশ কি আশ্বাস দিল বা পুলিশ কি ব্যবস্থা নিল?
পুলিশ আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, পুলিশ কমপ্লেন নিয়েছে বা পুলিশ যে ধারাগুলো দিয়েছে সেই ধারাতে ভারতীয় সংবিধানের জন্য একটা ধারা দিয়েছে। তা ধারা সম্বন্ধে আমাদের অতটা আইডিয়া নেই, তবু আমরা পুলিশকে যে অনুরোধ করেছি সে যেন সংবিধানের ধারা অনুযায়ী কঠিনতম শাস্তি যেটা আছে সেটা যেন পায়।
একটা দাবি আছে।
আজকে তো তাকে গ্রেপ্তার করা হয়েছে দেখছি।
হ্যাঁ, আজকে তাকে এখন কোর্টে নিয়ে গেল।
মানে এটা আপনারা এটাই চেয়েছিলেন, তাই তো? তাকে
অবশ্যই চেয়েছিলাম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম পলাশ ধলে।
আজকে এই থানাতে কি জন্য এসেছেন?
আচ্ছা, নমস্কার। এই থানাতে প্রধানত আসার কারণ হচ্ছে আমরা জানি তার জন্য পূর্ববর্তী কিছু ঘটনার মধ্যে ঢুকতে হবে, যেটা হলো বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। আমরা সকলেই জানি ভারতবর্ষের জন্য একটা কালো দিন ছিল। ওই দিন পাকিস্তানি কিছু সন্ত্রাসবাদী এবং উগ্রপন্থী সম্প্রদায় এসে ভারতবর্ষের নিরীহ হিন্দু নাগরিকদের, ধর্ম বিশেষে হিন্দু নাগরিকদের নৃশংসভাবে হত্যা করেছিল, যেখানে আমাদের বোনেদের সিঁদুর সিঁদুরকে কেড়ে নেওয়া হয়েছিল, বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছিল এবং বাবা মায়েরা তার সন্তানকে হারিয়েছিল। এর জন্য সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বেই বহুল চর্চিত বিষয়টি নিন্দনীয় জায়গায় পৌঁছেছিল এবং সারা পৃথিবীর লোক এটা ধিক্কার জানিয়েছিল। এবং এই এই ঘটনার জন্য পাকিস্তানের সন্ত্রাসবাদী দল লস্করি তৈবা তার দায় স্বীকার করেছিল, যে লস্করি তৈবাকে আমরা পরবর্তী সময়ে জানতে পেরেছি যে এরা পাকিস্তানের আইএসআই মদতপুষ্ট একটা একটা সংগঠন। এবং সেই তার পরবর্তী সময়ে আমরা দেখেছি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে কিভাবে পাকিস্তানকে পর্যুদস্ত করেছেন, যেটা সারা পৃথিবীর কাছে এটা একটা বিশেষ নজির এবং ভারতবর্ষে সেই শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং আমাদের ভারতীয় যে বীর সৈন্যরা আছে তেনাদের কীর্তিতে এবং বীর্যতাতে। এবং সেই জায়গাকে আজকে আমরা দেখতে পাচ্ছি গত পরশুদিন, গতকালকে ইনফ্যাক্ট এই বালিগড়ি তারকেশ্বর বিধানসভার বালিগড়ি দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত নাজিরপুর গ্রামের জনৈক একজন ব্যক্তি শামসুদ্দিন মণ্ডল, এই ব্যক্তির চেহারা আমরা দেখাচ্ছি এখানে, এই হচ্ছে শামসুদ্দিন মণ্ডল, আপনারা দেখে রাখুন। এই শামসুদ্দিন মণ্ডল তার প্রোফাইল থেকে একটি পোস্ট করে, ভারত বিদ্বেষী পোস্ট, যেখানে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো হয় এবং সেখানে সেই পোস্টের মধ্যে দেখানো হয় খুব নগ্নভাবে। আমরা এই কথা বলতে চাইছি না, আমাদের প্রধানমন্ত্রীকে যথেষ্ট বা বাজেভাবে হ্যাকেল করা হয় এবং সেটাও আমরা দেখাচ্ছি কিভাবে হ্যাকেল করা হয়েছে। পাকিস্তানের পূর্বতন প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি প্রধানমন্ত্রীকে এইভাবে টেনে নিয়ে যাচ্ছেন, এইভাবে একটা নগ্ন পোস্ট করা হয়েছে, যার জন্য আমরা তারকেশ্বরের সচেতন নাগরিকবৃন্দ এর তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাই। এই বিষয়টি নিন্দনীয় বিষয় এবং আমরা তারকেশ্বর থানায় আজকে উপস্থিত হয়েছি তারকেশ্বর থানার বড়বাবু তথা আধিকারিকদের জানাতে যে এই শামসুদ্দিন মণ্ডলকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে এবং এনার এগেনস্টে দেশদ্রোহিতা তথা রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করতে হবে। এবং যতক্ষণ না সেটা দায়ের হচ্ছে আমরা তারকেশ্বর সাংবিধানিক ক্ষেত্রের যত ভারতীয় ভারতবাসী এবং সাংবিধানিক লোকেরা আছি বা ভারত তারকেশ্বরবাসীরা আছি, তারা এই যতক্ষণ না ধারা দেখতে পাচ্ছি ততক্ষণ আমরা থানা থেকে অবস্থান হটাবো না বা থানা থেকে যাবো না। আমরা বড়বাবুর সাথে কথা বলবো, যতক্ষণ না এনাকে দেশদ্রোহিতার আইন এই শামসুদ্দিন মণ্ডলকে অভিযুক্ত করা হচ্ছে বা ধারা লাগানো হচ্ছে ততক্ষণ আমরা থানাতে অবস্থান করছি। ধন্যবাদ।
আপনার নাম? আপনার নামটা?
আমার নাম পিনাকি যাদব।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।